আমরা এবার হতাশ আসলে, মানে বইমেলা নিয়ে আমরা হতাশ। আসলেও আদৌ হবে কি হবে না এখন আমরা এখনও কোনো নিশ্চয়তা পাই নাই। তার কারণ এর আগের বছরে বইমেলা নিয়ে এখন আমরা অনেকটা পিড়াপিড়ি মানে ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হতো। বইমেলা সার্কুলার, নতুন বই বেরোনো, লেখকের কাছে যাওয়া আসা, সেই বইটা আবার বাধাইখানায় দেওয়া, মানে প্রেসের সব প্রসেসিং, কিন্তু এই বছর ওইটা আর নাই। তবে কথা প্রকাশ মানে বইমেলা উপলক্ষে বই করেন না, প্রতি বছরই কথা প্রকাশ মানে আমরা ডিসেম্বরে, জানুয়ারি, জুলাই, নভেম্বর, আমাদের কোনো মাস নাই। আমাদের যে নতুন বইটা হয় সেটাই আমরা পরের বছরে বইমেলায় আমাদের নতুন বই। তবে আমাদের প্রতি বছরই প্রায় 100-র উপরে বই বের হয়। এবারও আমাদের টার্গেট আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, 4, 5, 6, 7 আমরা প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের 4 দিন অ্যাড গিয়েছে, সেইখানে আমাদের নতুন বইয়ের লিস্ট দেওয়া হয়েছে, প্রায় 70-80টা বইয়ের লিস্ট দেওয়া হয়েছে। এই বইগুলো আমাদের এবছর আসবে। অলরেডি 20টা চলেও এসেছে, মানে 20টা বই পূর্ণাঙ্গ হয়ে আমাদের হাউজে চলেও এসেছে।